দৌড় দিছে, ওই যে দৌড় দিছে। মানুষ আর মানুষ। চন্দ্রখোলা কালীবাড়ি ঐতিহ্যবাহী গরুর দৌড়। কথা বলে আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
আপনার বাড়ি কোথায়?
বাউলে।
আপনি বাওয়ালে থেকে আসছেন।
হ্যাঁ হ্যাঁ, প্রতি বছরই।
এটাকে প্রতি বছরই হয়, এটা ঐতিহ্যবাহী।
হ্যাঁ, বহুত বছর আমরা দেখতে আসি ছোটোবেলা করে।
কত বছর ধরে এই গরুর দৌড়? ছোট থেকেই দেখেন। এই পর্যন্ত দু একটা গুতা মুতা খাইছেন আপনি?
আমার কয়েকটা কোথা খাইছে, মানুষ মরে গেছে আগে, কখন মরে কিনা তাই আমি খাই নাই না।
তাই আপনি খাইছেন? আপনি আপনি ভয় পান না? আসছেন আপনারা নয়বারে পাঁচি গরুটা আপনারা আনছেন, কয়বার ছিটছে?
একবারই শিখছে গরু, একবারই টান দেয়।
তাই একবারই হয়। আপনি তো সুন্দর কথা কইছেন, একবারই কইছেন। হ্যাঁ, এতগুলো তিন চারটা টান দিছে, তাহলে তাহলে একবারই হয়। জিতা গেছেন তো? জিতা গেছেন। নয়াবাড়ি গরুটা দেখলাম অনেক পাজি, অনেক খাওয়ান কি আপনারা?
ওদের খাদ্য অনেক কিছু।
আচ্ছা ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই ঠিক আছে, ভালো ভাই, ঠিক আছে। আমার গাড়ির সামনে, ধন্যবাদ। কোনো সমস্যা হয় নাই তো? একটা গরুর পেছনে কতজন লোক আসলে? গরুর দাম কত?
গরুর দাম
না
গত বছরে তো গরু ছোট ছিল, তারপরেও গরুর দাম 4 লাখ টাকা পর্যন্ত উঠছিল।
4 লাখ গরু গেছে খরচ কাছিতে, যে লোকজন আইছেন খাওয়া দাওয়া এগুলো নিয়ে বাজনা বুজনা বাজনা নিয়ে। হ্যাঁ হ্যাঁ না, গাড়ি ভাড়া কত নিছে? গাড়ি ভাড়া
গাড়ি ভাড়া এগুলি আমাদের নিজস্ব গাড়ি,
নিজস্ব দাম খরচ আছে, আলমা গেলে 5000 নিত কি দাদা? সকাল সন্ধ্যা 5000। তাহলে একটা গরুর পিছনে খরচ আছে ভাইয়া, কাছে চিরালে খরচ আছে, তাতে যে আজকে খরচটা তাও তো 20-30 হাজার যাবো গা।
মোটামুটি 40,000-এর উপরে উঠবো।
তাহলে আসসালামু আলাইকুম সম্মানিত দেশ প্রবাসী, আমি আছি এখন ঢাকা জেলা নবাবগঞ্জ উপজেলা শুল্লা ইউনিয়ন চন্দ্রখোলা কালীবাড়ি। এই ঐতিহ্যবাহী গরুর দৌড় আজকে আপনি দুপুরের পর থেকেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি, 12টার পর থেকেই কিন্তু বিভিন্ন ইউনিয়ন থেকে জনগণ আসতেছেন, ছোট বড় বয়স্ক বৃদ্ধ এবং সবাই কিন্তু ঐতিহ্যবাহী এই গরুর দৌড় দেখার জন্য তারা যাচ্ছেন। আমি এক ভদ্রলোকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
আপনার বাড়ি কোথায়?
বাউলে।
আপনি বাওয়ালে থেকে আসছেন।
হ্যাঁ হ্যাঁ, প্রতি বছরই।
এটাকে প্রতি বছরই হয়, এটা ঐতিহ্যবাহী।
হ্যাঁ, বহুত বছর আমরা দেখতে আসি ছোটবেলা কোনে আমার কয়েকটা কুতা খাইছে, মানুষ মরে গেছে আগে।
কত বছর ধরে এই গরুর দৌড়? ছোট থেকেই দেখেন, এই পর্যন্ত দু একটা গুতা মুতা খাইছেন আপনি? তাই আপনি খাইছেন?
কখনো মরে কিনা তাই আমি খাই নাই।
আপনি আপনি ভয় পান না, সবসময় সামনে থাকেন।
না না, সামনে খুব কম থাকে, বাইরে আসছিলাম এতদিন।
দেখা নাতি নিয়ে আসছেন? নাতি আজকে আনেন নাই ভয়ে, আগে পরে তো আনতেন।
না, নাতি বাইতে থুয়ে এলাম বয়ে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, ধন্যবাদ। আর আমরা দেখতে পাচ্ছি মা বোনেরা কিন্তু দাঁড়িয়ে আছে অপেক্ষা, তারাও কিন্তু এনজয় করছে।
আচ্ছা, ইনশাল্লাহ।
দেখছেন, আমরা দেখতে পাচ্ছি সবাই কিন্তু দাঁড়িয়ে আছে। আমার গাড়িটা কিন্তু এখানেই রেখেছি, ধন্যবাদ। এই যে ভদ্রলোক আসতেছে, দেখতে পাচ্ছেন, সাইটন সাইটন, সে তো গাড়ির নিচে পড়ে যাবে। হ্যাঁ, আসলাম, ভালো আছেন? কোথায় যাচ্ছেন, কোথায় যাচ্ছেন? এই যে গরুর দৌড়, সহজ সরল মানুষগুলো কিন্তু। আপনার নাম কি? হ্যাঁ, আদম ভাই, আদালত, আদালত ভাই, আপনি এখন গরুর দৌড় দেখার জন্য যাচ্ছেন। হ্যাঁ, খুব সহজ সরল মানুষ, তাই খুব সাবধানে যাবেন, তাকে একটু দেখে রাখবেন। আপনার কি হয়? হ্যাঁ, দেখে দেখে নিন, তাহলে সে তো খুব সহজ সরল, সাইড হন। হ্যাঁ, ধন্যবাদ। এখানে আপনার বাসা?
হ্যাঁ, এখানে চান্দা করলাম।
তাই এই যে গরুর দৌড় কত বছর এটা হচ্ছে?
এটা আমরা বলতে পারবো না, মুরব্বীরা বলতে পারবো।
আপনার জন্মের আগে থেকেই?
জন্মের আগের থেকে।
ধন্যবাদ আপনাকে। আছেন? কোথায় যাচ্ছেন ভাই?
এই আড়ঙ্গে যাচ্ছি।
এটা কোন জায়গা, কি বলে ওটাকে?
এটা চন্দ্রখোলা বলে।
চন্দ্রখোলা আরেকটা নাম আছে,
হ্যাঁ, চন্দ্রখোলা কালীবাড়ি।
কালীবাড়ি বলে, সবাই চিনে।
হ্যাঁ হ্যাঁ,
এটা কত বছর এই ঐতিহ্যবাহী গরুর দৌড়?
এটা মনে হয় 100-150 বছরের উপরে হবে।
তাই আপনার জন্মের আগে?
আমার জন্ম অনেক আগে।
আচ্ছা ঠিক আছে, আপনি ভয় পান না দেখতে যান?
হ্যাঁ, ভয় পাইলে তো আর দেখতে যাওয়া যায় না।
মানে একবার দৌড় দেন, একবার সামনে আসেন।
তো হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ, ভালো থাকবেন। ইয়াং ম্যান, গরুর দৌড় দেখার জন্য? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।